নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Joy Sastri। আজকে আপনাদের কাছে যে অনুষ্ঠানটি তুলে ধরব সেটি হচ্ছে জগদ্ধাত্রী পুজোর আগেই বুধ এবং মঙ্গলের জোড়া চাল। এই জোড়া চালের ফলে কোন কোন রাশির জীবনে বা কেরিয়ারে সুখের জোয়ার আসতে চলেছে তার সম্বন্ধে দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরব। বুধ এবং মঙ্গলের মিলন হতে চলেছে জগদ্ধাত্রী পুজোর আগেই। এই দুই গ্রহের এক ঘরে অবস্থানের কারণে লাভবান হবেন কোন কোন রাশি সেই সম্বন্ধে বলবো। বুধ বর্তমানে বুধ বৃশ্চিক রাশিতে বসে আছেন। খুব শিগগিরই মঙ্গল গ্রহ বৃশ্চিক রাশিতে প্রবেশ করতে চলেছে। মঙ্গল গ্রহের ঘর বদলের সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশিতে বুধ এবং মঙ্গলের সংমিশ্রণ তৈরি হবে। বৃশ্চিক রাশিতে বুধ এবং মঙ্গলের মিলনটি সাতাশে অক্টোবর থেকে তেইশে নভেম্বর পর্যন্ত থাকবে। এই পরি এমন পরিস্থিতিতে এই মিলনটি কিছু রাশির জন্য শুভ হতে চলেছে এবং যাদের শুভ হতে চলেছে তাদের সম্বন্ধে আমি দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরব। প্রথম রাশি হচ্ছে মিথুন রাশি। বুধ এবং মঙ্গলের এই মিলনের ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ইতিবাচক সুযোগ নিয়ে আসতে আসছে। পরিবার এবং বন্ধুদের সাথে আপনার সংযোগ খুব দৃঢ় হবে। বুদ্ধিমত্তার সঙ্গে ক্যারিয়ার সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়াই আপনার পক্ষে শুভ হবে। আপনি আপনার আপনি আপনার সঙ্গীর সাথে সমর্থনও পাবেন। আপনার স্বাস্থ্যের দিকে নজর দেবেন। এছাড়াও জিহ্বার ওপর সংযম বজায় রাখা ভালো। এছাড়াও সার্বিক দিক থেকে আপনার উন্নতি, এই রাশির জাতক জাতিকাদের উন্নতি প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃশ্চিক রাশিতে বুধ এবং মঙ্গলের মিলনের ফলে বৃষ রাশির জন্য খুব ভালো বলে মনে করা হচ্ছে। জীবনে মানসিক চাপের মাত্রা কমে যাবে, চলমান ঝামেলা প্রশমিত হতে শুরু করবে, ভাগ্য খুব সহায়ক হবে। এই সময় এই সময়ে নেগেটিভ নেগেটিভ কোনো কাজকর্ম থাকলে সেগুলোর থেকে সাফল্য পাবেন। চাকরিতেও সাফল্যের পাশাপাশি বন্ধুদের সমর্থন পাবেন। দাম্পত্য জীবনে সুখ শান্তি এবং ভালোবাসার সম্মুখীন হতে চলেছেন। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে ধনু রাশি। বুধ এবং মঙ্গলের মিলনের ফলে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী বলে মনে করা হচ্ছে। আর্থিক পরিস্থিতিতে স্থিতিশীল হতে চলেছে। ব্যবসায়ীদের জন্য সময়টি খুব শুভ হতে চলেছে। ব্যবসায় লাভের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। পরিবারে শান্তির পরিবেশ বজায় থাকবে। নতুন কাজের অফারও এই সময় পেতে পারেন। আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। আপনাদের প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং জগদ্ধাত্রী পুজোর আগাম অভিনন্দন জানিয়ে আমার অনুষ্ঠান শেষ করলাম। গুরুদেব কৃপাহি কেবলম। জয় গুরুদেব।